বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সম্ভাব্য রাজনৈতিক ভবিষ্যৎ। সাম্প্রতিক সময়ে জাতীয় নাগরিক পার্টিতে এনসিপিতে তাদের যোগদান নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্রের ভাষ্য অনুযায়ী, বিষয়টি নিয়ে দলের বিভিন্ন স্তরে কথাবার্তা চলছে এবং দুই পক্ষ থেকেই আগ্রহ প্রকাশ করা হয়েছে। সবকিছু চূড়ান্ত হলে মাহফুজ ও আসিফ দুজনের জন্যই দলে নতুন পদ সৃষ্টি করার পরিকল্পনা রয়েছে। বিশ্লেষকদের মতে, এই সম্ভাব্য যোগদান শুধু একটি দল বদলের ঘটনা নয়, বরং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। মাহফুজ আলম লক্ষ্মীপুর-১, রামগঞ্জ উপজেলা এবং আসিফ মাহমুদ ঢাকা-১০, ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট ও হাজারীবাগ আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারেন, এটি অনেকটাই নিশ্চিত বলে ধরা হচ্ছে। এর আগে কিছুদিন ধরে আলোচনা চলছিল, তারা দুজনেই বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। কিন্তু সংশ্লিষ্ট দুই আসনে বিএনপি আগেই প্রার্থী ঘোষণা করায় সেই সম্ভাবনা কার্যত শেষ হয়ে যায়। এর পরপরই আসিফ মাহমুদ গণ অধিকার পরিষদে যোগ দেওয়া নিয়ে দলটির নেতাদের সঙ্গে আলোচনা করেন। উল্লেখযোগ্য বিষয় হল, তিনি একসময় ডাকসুর সাবেক ভিপি নুরুল হকের নেতৃত্বাধীন ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। ফলে গণ অধিকার পরিষদের সঙ্গে তার রাজনৈতিক ও ব্যক্তিগত যোগাযোগ এখনও রয়েছে। এর মধ্যেই জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেওয়ার নতুন আলোচনা রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতাদের উদ্যোগে গঠিত এনসিপির সঙ্গে শুরু থেকেই মাহফুজ ও আসিফের সুসম্পর্ক ছিল। তবে গত ২-৩ মাসে দলটির শীর্ষ নেতৃত্বের সঙ্গে আসিফ মাহমুদের কিছুটা দূরত্ব তৈরি হয়। একই সময়ে এনসিপির ভেতরে মাহফুজ আলমের প্রভাবও তুলনামূলকভাবে কমে আসে। এসব কারণে তাদের যোগদান নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হলেও সাম্প্রতিক আলোচনায় সেই জট অনেকটাই কাটতে শুরু করেছে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমে জানান, মাহফুজ আলম ও আসিফ মাহমুদের সঙ্গে দলের অনানুষ্ঠানিক আলোচনা চলছে এবং এনসিপির নেতৃবৃন্দ তাদের দলেই দেখতে চান। তার মতে, বিষয়টি খুব শিগগিরই পদত্যাগকারী দুই উপদেষ্টার পক্ষ থেকেই পরিষ্কার করা হবে। উল্লেখ্য, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ দুজনই জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির ছাত্রনেতা হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পেয়েছিলেন।